এ দাদু, তারপর কি অবস্থা? অনেক গেমে। এ দাদু,
আমি তো সেই লেভেলের ফিলিংস আছে।
ফিলিংস আছে।
ভাই, এখানে তো রোদ বেশি, এই জন্য হিট হয়ে গেছে।
এই জন্যই বলি আইফোন ইউজ না করতে।
দূর মিয়া।
আসসালামু আলাইকুম guys, welcome back another new vlog video. অনেকদিন পর ভিডিও বানাতে যাচ্ছি আর আজকে আমরা যাচ্ছি pulau ketam-এ। আমার সাথে যাদের দেখতেছেন এরা হচ্ছে মালয়েশিয়ার শিল্পপতি এবং দাতু। অনেক দিন ধরেই ভাবতেছিলাম ঘুরতে যাব। আসলে ঘোরার জন্য টাকার আগে ছুটির প্রয়োজন। অল্প টাকায় অল্প সময়ে যদি আপনি সাগর এবং জাহাজের একদিনের জন্য ভ্রমণে যেতে চান তাহলে এটা হতে পারে আপনার জন্য বেস্ট ট্রাভেল। এখন কথা হচ্ছে আপনি মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে pulau ketam যাবেন কিভাবে? যারা কুয়ালালামপুরের আশেপাশে থাকেন শুধুমাত্র তাদের জন্য এটা হচ্ছে একদিনের ট্রিপ। কুয়ালালামপুরের আশেপাশে যারা থাকেন তারা কেএল সেন্টার থেকে সরাসরি চলে যাবেন পুটকালাংয়ের লাস্ট স্টেশনে। স্টেশন থেকে বের হয়ে হাতের বাম পাশে যে জেটিটা দেখতে পারবেন সেখান থেকে 20 টাকা টিকিট কেটে চলে যেতে পারবেন আপনি pulau ketam-এ। এই 20 টাকা ভাড়া হচ্ছে যাওয়া এবং আসা। এই ভ্রমণের পুরো ক্রেডিট আমি দিতে চাই শ্রদ্ধেয় ভাজন আমার দুজন বন্ধুকে, রাশিদুল এবং বিলাল সাহেবকে। কারণ হইতেছে আমার জানাই ছিল না যে কুয়ালালামপুরের পাশে এত সুন্দর একটা জায়গা রয়েছে, যেটা দেখতে আমাদের বাংলাদেশের সুন্দরবনের মতোই, কোনো ডিফারেন্ট নেই, সেম টু সেম। আপনি যদি মালয়েশিয়াতে থেকে সুন্দরবনের অনুভূতি নিতে চান তাহলে আপনাকে যেতে হবে pulau ketam-এ। বললে বিশ্বাস করবেন কিনা আমার জানা নেই, তবে এত অল্প টাকায় এত সুন্দর একটা জায়গা আমি কখনো দেখিনি। মালয়েশিয়ার অনেকগুলো দ্বীপে আমি ভ্রমণ করেছি, এটা হচ্ছে আমার 12তম দ্বীপ ভ্রমণ। এত অল্প টাকায় এর আগে কোনো দ্বীপে আমি ভ্রমণ করিনি। লাস্ট করেছিলাম মালাকার পোলাও বাসা, সেটা তো আমার লেগেছিল 100 রিঙ্গিত। আমরা এখন যে জায়গাতে দাঁড়িয়ে আছি সেটা হইতেছে pulau ketam-এর সব থেকে মোস্ট বিউটিফুল ভিউ প্লেস। আর একটা কথা বলতে ভুলেই গিয়েছি, আপনি যদি মোটরসাইকেল চালাতে জানেন এটা হচ্ছে আপনার জন্য একটা বেস্ট অসাম ট্যুর। তবে টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই, এই স্কুটি সকলেই চালাতে পারবেন, আমি নিজেও চালাতে পারতাম না।